আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, এখন আপনাদের সামনে একটি নতুন বিষয়ে আলোচনা করবার জন্য হাজির হলাম। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি সুশৃঙ্খল আন্দোলন কিভাবে সহিংস হয়ে উঠল। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন বা অনেক সময় এটাকে বৈষম্য বিরোধী আন্দোলন কেউ কেউ বলে, কিন্তু কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন যেভাবে বলি না কেন, এটা কিভাবে সুশৃঙ্খল একটা আন্দোলন কিভাবে সহিংস হয়ে উঠল তার একটি বর্ণনা আমি এখানে দেব। তো এ প্রথমে যখন এই কোটা সংস্কার আন্দোলনটা শুরু হলো, তারপর আজ পর্যন্ত যা ঘটলো তার একটা ধারাবাহিক বর্ণনা আমি দেওয়ার চেষ্টা করব। এখানে তো অনেক ঘটনার কথা বলতে হয়, তো সংক্ষেপে আমি এটা বলবার চেষ্টা করব। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে গত পয়লা জুলাই থেকে কোটা প্রথা সংস্কারের দাবিতে ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে আন্দোলন শুরু করে। কিন্তু এই আন্দোলনকে গুরুত্ব না দিয়ে অদূরদর্শিতার সাথে শক্তি দিয়ে আন্দোলনটা দমানোর চেষ্টা করা হয়। ফলে দুই শতাধিক ছাত্র জনতা প্রাণ হারান। যদিও কেউ কেউ বলেন যে এই মৃত্যুর সংখ্যাটা আরও অনেক বেশি হবে। এক্স্যাক্টলি এই সংখ্যাটা আমরা জানি না, তবে পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি এই সংখ্যাটা দুইশোর অধিক। আহত হয়েছেন কয়েক হাজার, একই সাথে হাজার হাজার কোটি টাকার সম্পদের ক্ষতি হয়েছে। এ আন্দোলনের ঘটনা পরিক্রমার একটি নির্মোহ বিশ্লেষণ দরকার। পয়লা জুলাই ছাত্র সরকারের কাছে দাবি উত্থাপন করে সমাধানের অনুরোধ করে চৌঠা জুলাই পর্যন্ত সময় বেঁধে দেয়, অন্যথায় আন্দোলনের হুমকি দেয়। এ সময় তারা মিছিল মিটিংয়ের মধ্যে তাদের তৎপরতা সীমাবদ্ধ রাখেন। কিন্তু তাদের এই আন্দোলনকে সরকারের পক্ষ থেকে কর্ণপাত না করলে আন্দোলনকারীরা ঢাকা এবং ঢাকার বাইরে অবস্থান কর্মসূচি করে কয়েক ঘন্টা ধরে রাস্তাঘাট বন্ধ রাখেন। এতে জনজীবনে দুর্ভোগ নেমে আসে, দেশবাসী আন্দোলনে উত্তাপ পেতে থাকে। কিন্তু প্রথম দিকে সরকার এটাকে গুরুত্ব দেয়নি বা আমলে নেয়নি, যার কারণে ক্রমেই এই ছাত্ররা আন্দোলন করতে থাকে। ছাত্রদের এই আন্দোলন কিন্তু প্রথম দিকে নিজস্ব গতিতেই চলছিল, কিন্তু পাঁচই জুলাই থেকে তারা বিক্ষোভ অবরোধ কর্মসূচি পালন করে। সাতই জুলাই থেকে বিচ্ছিন্নভাবে বাংলা ব্লকেড শুরু হয়। নয় জুলাই তারা সারা দেশে সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড কর্মসূচির ঘোষণা দেন। পুলিশ একটু একটু করে শক্ত অবস্থানে যেতে থাকে। এরই মধ্যে চোদ্দই জুলাই শিক্ষার্থীরা রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেন। এই চোদ্দই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের ছাত্রছাত্রীরা প্রধানমন্ত্রীর একটি বক্তব্যকে কেন্দ্র করে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকে। তারা স্লোগান দেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার ইত্যাদি স্লোগান দিয়ে তারা রাতভর প্রতিবাদ জানায়। কিন্তু এই স্লোগান খণ্ডিত করে অপবাদ দেওয়া হয় যে শিক্ষার্থীরা নিজেদের রাজাকার পরিচয় দিয়েছেন। এই বিষয়টি রাজনীতিকরণের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। অন্যদিকে শিক্ষার্থীরা নিজেদের রাজাকার হিসেবে পরিচয় দিয়েছেন এই অজুহাত তুলে তাদেরকে শায়েস্তা করার ব্যবস্থা করা হয়। এমনকি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদের সাহেব ঘোষণা দেন যে এই আন্দোলন দমনের জন্য ছাত্রলীগ যথেষ্ট। ক্ষমতার দাপটে টকবক করা সরকারি ছাত্র সংগঠন এতে হুঙ্কার দিয়ে ওঠে, আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা চালায় এবং আহত শিক্ষার্থীদের ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে চিকিৎসারত অবস্থায় হামলা করে। ধীরে ধীরে বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কলেজের শিক্ষার্থীরাও রাস্তায় নেমে আন্দোলন শরিক হন। এমনকি অনেক অভিভাবককেও আমরা দেখেছি শিক্ষার্থীদের সঙ্গে রাস্তায় নেমে আসতে। ছাত্ররা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা দেন। অন্যদিকে সরকার সব শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেন। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সাথে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পুলিশের সাথে সংঘর্ষ শুরু হয় এবং এক পর্যায়ে আন্দোলনকারীদের দমনে পুলিশ র্যাব মাঠে নামেন, কঠোর হাতে আন্দোলন দমনের কাজে লিপ্ত হয়। এ প্রক্রিয়ায় রংপুরে ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র আবু সাইদকে পুলিশ প্রকাশ্যে ঠান্ডা মাথায় বুকে গুলি করে হত্যা করে। এদিন ঢাকায় দুই এবং চট্টগ্রামে আরও তিনজন সহ মোট ছয়জন নিহত হন। এদিকে আবু সাইদকে বুকে গুলি করে হত্যা করা হয়েছে এই মর্মান্তিক দৃশ্য ফেসবুকে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। এই হত্যাকাণ্ড বিশ্ববাসীকে মর্মাহত করে। প্রতিবাদী সাধারণ মানুষ আন্দোলনকারীদের সাথে নেমে পড়েন। এক পর্যায়ে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করলে সন্ধ্যায় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণে তার ভাষণে ছাত্রদের ধৈর্য ধারণের পরামর্শ দেন। দ্রুত উচ্চ আদালতে সন্তোষজনক কোনো রায় আসতে পারে বলে ছাত্রদের শান্ত হতে বলেন। কিন্তু প্রধানমন্ত্রীর এসব বক্তব্য ছাত্ররা হতাশা ব্যক্ত করেন। আবু সাইদ হত্যাকাণ্ডের বিষয়ে সুনির্দিষ্ট কোনো বক্তব্য না থাকায় ছাত্ররা অবাক হন। এর মাধ্যমে আন্দোলনের তীব্রতা বেড়ে যায়। সতেরোই জুলাই হতাশাগ্রস্ত জনগণ আন্দোলনে যোগ দিয়ে রাস্তা নেমে আসেন। শুরু হয় ব্যাপক সংঘর্ষ। পুলিশ আরও মারমুখী হয়ে ওঠে, ফলে সংঘর্ষ চরম আকার ধারণ করে এবং পাঁচ দিনেই দেশজুড়ে দুইশো একজন নিহত হয়। এটি প্রথম আলোর পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত একটি সংখ্যা। বিশে জুলাই কারফিউ জারি করা হয়, সেনাবাহিনী নামানো হয়। এরপরেও বিচ্ছিন্নভাবে সংঘর্ষ চলে, আরও বাইশ জন নিহত হয়। এমস্ত অবস্থায় সরকার নমনীয় হয়ে একুশে জুলাই হাইকোর্টের শুনানি এগিয়ে নিয়ে আসে। ওই দিন রায় দিয়ে তিরানব্বই শতাংশ মেধাবীদের জন্য রেখে বাকি সাত শতাংশ কোটা নির্ধারণ করেন, যার পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য রাখা হয়। সংঘর্ষ স্থমিত হয়ে আসতে থাকে, কিন্তু এর আগে যা হওয়া তা হয়েছে। দেশবাসী এ সর্বাত্মক আন্দোলনের রূপ দেখতে পান। একদিকে দুই শতাধিক তাজা প্রাণ ঝরে যায়, যাদের মধ্যে অনেকে ছাত্র, তারপর সাধারণ জনতা, এর ভিতরে কিছু শিশু আছে, তিনজন সম্ভবত সাংবাদিক মারা গেছে, পুলিশও আন্দোলনে নিহত হন। অন্যদিকে বিটিভি ভবন সহ এবং মেট্রো রেলের কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংসযজ্ঞে পরিণত হয়। এখন আমাদের প্রশ্ন হলো, যৌক্তিকভাবে চলা একটি অহিংস আন্দোলন কিভাবে একটি যুদ্ধাবস্থার সৃষ্টি করল? ঘটনা প্রবাহ আমরা যদি গভীরভাবে নির্মোহ পর্যালোচনা করি, এর অনেকগুলো কারণ আমরা বের করে আনতে পারি। কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে, আন্দোলনটি ছিল সার্বজনীন, অরাজনৈতিক ও যৌক্তিক। সাধারণ মানুষ এটি গ্রহণ করেছেন, কিন্তু ক্ষমতাসীন সরকার বিএনপি আন্দোলনের মতো এটি শক্তি দিয়ে দমন করা সম্ভব বলে ধরে নিয়েছিল। ক্ষমতার দাপটে তাদের মধ্যে দাম্ভিকতা তৈরি হয়, তারা এই আন্দোলনকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, ছাত্ররা এতে অপমান বোধ করেছিল। আন্দোলনের সবচেয়ে বেশি বিস্ফোরণ রূপ নেয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদের হত্যাকাণ্ডের পর তিনি বুকে গুলিবিদ্ধ হয়ে নিহত হওয়ার ঘটনা দ্রুত আন্দোলনের সহিংসতার পর্যায়ে নিয়ে যায়। দীর্ঘদিন ধরে দেশের মানুষের মধ্যে একটু একটু করে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল। বিভিন্ন সেগুলোর প্রতিকার করা হয়নি, কর্ণপাত করা হয়নি, বরং সমালোচনার প্রতি খুব স্পর্শকাতর ও প্রতিক্রিয়াশীল হয়ে পড়েছিলেন কর্তা ব্যক্তিরা। তবে আন্দোলনের দীর্ঘমেয়াদী অনেকগুলো কারণ উল্লেখ করা যেতে পারে। সেটি হচ্ছে যে সুশাসনের অভাবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সর্বগ্রাসী দুর্নীতি, ব্যাংক লুট ইত্যাদি কারণে মানুষ হতাশায় ভুগছেন। একদিকে সরকারি চাকরি শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের বেপরোয়া দুর্নীতি, অন্যদিকে প্রায় দুই কোটি যুবক চাকরি প্রার্থী, জনসংখ্যার এক পঞ্চমাংশ তরুণ জনগোষ্ঠী। সমাজ পরিবর্তনশীল, মানুষও পরিবর্তন চান। দীর্ঘদিন ধরে একই দল একটানা ক্ষমতায় থাকা এবং সমালোচকদের মতে যেনতেনভাবে বা জোর জবরদস্তিমূলকভাবে ক্ষমতায় ধরে রাখাই নাগরিকদের একটি অংশ আগে থেকে নাখোশ হয়েছেন। আজকের তরুণ প্রজন্মের একটি বড় অংশ গত তিনটি নির্বাচনে তারা ভোট দেওয়ার সুযোগ পায়নি, ফলে এই বঞ্চিত তরুণরা হতাশার মধ্যে রয়েছেন। আরেকটি কথা না বললেই নয় যে সবসময় যে কোনো আন্দোলনে সুযোগ সন্ধানী গোষ্ঠী আন্দোলনে অনুপ্রবেশ করে থাকে এবং বাংলাদেশে যে কোনো আন্দোলনে বিভিন্ন রাজনৈতিক দল ভর করে থাকে। কোনো বিরোধী দল সাধারণত এই আন্দোলনে সুযোগ হাতছাড়া করে না। বিরোধীরা প্রকাশ্যেই আন্দোলন সমর্থন দিয়েছে, কিন্তু এসব জানা বোঝা সত্ত্বেও সরকার দ্রুত আন্দোলন বা ক্ষোভ প্রশমিত করার ব্যবস্থা না নিয়ে বরং শুধু বক্তৃতা বিবৃতি দিয়ে প্রমাণের চেষ্টা করেছে যে আন্দোলন বিএনপি এবং জামাত ভর করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সব পক্ষের জন্য কিছু শিক্ষা নিয়ে এসেছে। বুদ্ধিমানের কাজ হবে ওই শিক্ষা গ্রহণ করে দেশ ও জাতির কল্যাণার্থে কর্মপরিকল্পনা গ্রহণ করা। তবে এই মুহূর্তে দোষারোপের মাধ্যমে দলীয় স্বার্থ হাসিলের প্রবণতা থেকে বেরিয়ে এসে বস্তুনিষ্ঠ তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের খুঁজে বের করার শাস্তির আওতায় আনা। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ একটি সুশৃঙ্খল আন্দোলন কিভাবে সহিংস হয়ে উঠল তার ধারাবাহিক বর্ণনা দিচ্ছিলাম। এই আলোচনাটি আমি দু একটি কথা বলেই শেষ করব। সেটি হচ্ছে যে এই বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন সরকার যে ব্যবস্থা নিল এবং দেশের সর্বোচ্চ আদালত এই কোটা আন্দোলনের ব্যাপারে যে রায় দিল, সেটা তো খুব যুক্তিসঙ্গত এবং ছাত্রদের সেটা তো মেনে নেওয়ার কথা। কিন্তু এই যে এর ভিতর দিয়ে এটা যদি প্রথম দিকে করা হতো তাহলে হয়তো বাংলাদেশের এই এতগুলো লোক নিহত হতো না এবং বাংলাদেশের স্থাপনাগুলো যে ধ্বংস হলো এ অবস্থা হতো না। তো আমার কথা হচ্ছে যে এই ছোট্ট একটি ঘটনা যেটা কোর্ট রায় দিয়ে শেষ করে দিল, এটা যদি আন্দোলনের প্রথম দিকে এটি করা সম্ভব হতো বা এটা করা যেত, তাহলে আমার মনে হয় যে এই আন্দোলনটি এত সহিংসতায় রূপ নিত না। এখন যে অবস্থা দাঁড়িয়েছে সেটি এখন আর ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নেই। এর সাথে আন্তর্জাতিক গোষ্ঠী, দেশি এবং আন্তর্জাতিক বিভিন্ন গোষ্ঠী এর সাথে জড়িয়ে পড়েছে, এর সাথে আন্তর্জাতিক রাজনীতি জড়িত। এটা যে কবে, কোথায়, কিভাবে এটা শেষ হবে তা একমাত্র আল্লাহ বলতে পারে। তবে আমি এই মুহূর্তে আমার আলোচনাটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি যেটা শুরু করেছিলাম যে এই সুশৃঙ্খল আন্দোলন কীভাবে সহিংস হয়ে উঠল, আমার এই আলোচনাটি আপাতত আজকে এখানেই শেষ করতে হচ্ছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।